আসসালামু আলাইকুম, শুভ সকাল দুবাইবাসী। আশা করি সবাই ভালো আছেন। আমার পেজ থেকে সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম Quest With SHAEK। তো আমি নিয়ে আসছি আপনাদের কাছে, আমার পেজ থেকে পাবেন আমাকে। আমি আসলে দুবাইতে থাকি, বেসিক্যালি দুবাইতে বলা যাবে না, যদিও বা আগে থাকতাম। সো এখন মুভ হয়েছি কিছুদিন হচ্ছে আবুধাবিতে। সো এই যে দেখতেছেন আমার সাথে আমার লাগেজ। তো বেশ কিছুদিন যাবৎ আসবো ভাবতেছিলাম, তো আর আসা হয় নাই। সো আমার সাথে আজকে সফরে আপনারাও সঙ্গী হন। দেখুন আমি কোথায় থেকে কিভাবে যাই। এখন হচ্ছে দুবাই দেরাতে আছি। সো ফার্স্টে ফ্রন্টে যাইতে হবে বানিয়াস মেট্রোতে। বানিয়াস মেট্রো থেকে আমি যাবো হচ্ছে আলগুবাইবা। সো ব্যাগটা ডিস্টার্ব করতেছিল বেশি, মুভ হচ্ছে না ব্যাগটা। সো এখন হচ্ছে আমি দেরাতে আছি, যেটাকে বানিয়াসের সাইডে গিয়ে। সো আমি এখন বানিয়াস যাবো, বানিয়াস মেট্রোতে। বানিয়াস মেট্রো থেকে যাইতে হবে আপনার আলগুবাইবা। So then you can get the, আমি আলগুবাইবার বাস থেকে যাবো হচ্ছে আবুধাবিতে। সো আমার সাথে দেখুন এখন কিভাবে যাওয়া যায়। ওকে, এখন চলে আসছি হচ্ছে আপনার বানিয়াস মেট্রোতে। সো আমার এখান থেকে বানিয়াস থেকে যেতে হবে আলগুবাইবা। সো আর এটা হচ্ছে দুইটা কথা আছে এখানে, একটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার এই গ্রিন কার্ড মেট্রো, একটা হচ্ছে আপনার রেড লাইন। সো আমার যেতে হবে এখন গ্রিন লাইন করে। সো আলগুবাইবাতে দেখা হচ্ছে, স্বাগতম আবার। সো আমি এখন চলে আসছি হচ্ছে আপনার বানিয়াসে, এটা হচ্ছে বানিয়াস মেট্রো স্টেশন। সো এখানে হচ্ছে এটা গ্রিন লাইন। দুবাইতে দুইটা অপশন আছে, একটা হচ্ছে গ্রিন লাইন আর একটা হচ্ছে red line. So basically red line for the দূরে অবস্থান করে সেগুলো হচ্ছে রেড লাইন, আর যেগুলো হচ্ছে আপনার মানে কাছে থাকে, যেগুলো নিয়ার বাই থাকে, ওগুলো হচ্ছে গ্রিন লাইন। তো আমি হচ্ছে যাব নিয়ার বাই, এটা কাছে এখানে। তো এটা হচ্ছে গ্রিন লাইনের জন্য।
الخور سيصل إلى الرصيف رقم Your attention, please.
আমি যাব এখানে আল গুবাইবাতে। তো এটা হচ্ছে green line.
The train to Creek will arrive at platform two.
green লাইনে mainly কাছের অপশনগুলো থাকে, আর হচ্ছে রেড লাইনে দূরের অপশনগুলো থাকে। তো সেম অপশনই, সেম ট্রেন, সেম সব কিছু সেম, কিন্তু অপশন হচ্ছে ডিফারেন্ট। এগুলো হচ্ছে সিটির মধ্যে থাকে মানে এই গ্রিন লাইনগুলো, আর রেড লাইনগুলো দূরে দূরে থাকে। সো ট্রেন চলে আসছে, দেখা হচ্ছে ট্রেনে। সো চলে আসলাম হচ্ছে ট্রেনের মধ্যে। Metro, Dubai metro.
المحطة القادمة هي الغبيبة.
Basically Dubai metro অনেক পরিষ্কার থাকে, সবাই আশা করি জানেন।
The next station is Al Ghubaiba.
Dubai সিটিটাই অনেক সুন্দর। সো আমার এই সিটিটা ছাড়তে হইলো আমার জবের কারণে। সো এখন আগে এখানে দেখতাম, সো এখন নতুন জবের কারণে নতুন শিফট হয়েছি, মুভ হয়েছে হচ্ছে আবুধাবিতে।
المحطة القادمة هي الغبيبة.
সো আবুধাবি হচ্ছে সেফেস্ট, ওয়ার্ল্ডের মধ্যে safest হচ্ছে Abu Dhabi city.
الأبواب سوف تفتح من جهة اليمين. The next station is Al Ghubaiba.
So ওখানে shift shift হয়েছি, যদিও বা নতুন নতুন ভালো লাগতেছে না, তবুও শিফট হয়েছি।
Doors will open on right-hand side.
দেখা যাক, আপনাদের সাথে নিয়ে দেখি কেমন হয়, কেমন লাগে, দেখেন আপনারাও। তো আমি চলে আসলাম আলগুবাইতে, দেখা হচ্ছে পরের স্টেশন। এখন হচ্ছে বাস স্টেশনে যাচ্ছি। বেসিক্যালি অনেক নিচে থাকে metro station, around thirty to thirty to forty feet নিচে। সো এখন হচ্ছে আসছি আলগুবাইবা মেট্রো স্টেশনে। সো মেট্রোতে যাই, দেখা হচ্ছে। বেসিক্যালি আমি বের হয়েছিলাম টাইমিং দেখে, আমি বাস টাইমিং দেখে বের হয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমি বাস মিস করে ফেলছি। বাস ছিল সাতটা পঞ্চাশে, হ্যাঁ এখন বাজে সাতটা সাতটা পঞ্চান্ন। তো এখানে টাইমিং, এটা টাইমিং বিষয়ে অনেক সেন্সিটিভ, বাস মিস হবে না, I mean time miss হবে না, টাইম মিস হওয়ার কোনো প্রশ্নই আসবে না, এরা বাস চলে যাবে। সো বাস আরেকটার জন্য ওয়েট করতে হবে around twenty minutes. So bus স্টেশনে দেখা হচ্ছে। সো এখন আছি হচ্ছে আপনার আলগুবাইবা বাস স্টেশন। এখান থেকে বাস যায় হচ্ছে আবুধাবিতে। আবুধাবির বাস শুধু এখান থেকে যায়। তো সকাল থেকে নাস্তা করে নেই, খিদে লাগিয়ে গেছে অনেক। তো আজকে হচ্ছে খুঁজতেছি কিছু পাওয়া যায় কিনা, কিন্তু যা খুঁজতেছিলাম তা পাওয়া যাচ্ছে না। সকালবেলা সবটা নেই, শুধু তেলের নাস্তা খুঁজতেছিলাম। বেসিক্যালি একটা গ্রোসারি বা কোনো কিছু, হ্যাঁ দেখা যাচ্ছে ওইদিকে। আর যা বলছিলাম, বাস বাস এখানে কারোর জন্য দুই মিনিটও, দুই মিনিট কি এক মিনিটও ওয়েট করে না। বাস যেটা সাতটা পঞ্চাশের বাস ছিল ওটা মিস করে ফেলছি। তো এখন হচ্ছে আরেকটা আছে আটটা, আটটা বারো, আটটা বারোতে। তো ওটার জন্য ওয়েট করতেছি। আমার লাগেজ হচ্ছে ব্যাগ কাউন্টারে রেখে জাস্ট বেরোলাম রাস্তা দেখার জন্য। আর অনেক হয়তো ভাবতে পারেন ব্যাগ ওখানে রেখে আসছি, কোনো কোনো কেউ নেবে কিনা। দুবাই হচ্ছে অনেক সেফ এরিয়া, কেউ কিছু নেয় না। আচ্ছা দেখে যাক কি থাকে গ্রোসারিতে। তো গ্রোসারিতে গেছিলাম, কিছু পাওয়া যাচ্ছিল না। সকাল সকাল কী বা খাবো, তো সেই জন্য ওটা দই দই নিলাম। সকাল সকাল দই খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। তো বাসের জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, বাসের মানুষ খুব পাঠাচ্ছে, দেখা যাক কি হয়। এই হচ্ছে আলগুবাইবা বাস স্টেশন, ওই যে বাস, বাসে উঠতে হবে, দেখা যাক কি হয়। তো বাসের জন্য দাঁড়ায় আছি, এখানেও আবার লাইন লাইন দিয়ে যাইতে হবে। তো এই হচ্ছে আলগুবাইবা বাস স্টেশন, ওই হচ্ছে বাস। তো বেসিক্যালি বাসের জন্য ওয়েট করতে হবে কিছুক্ষণ, জানা যায় নাকি এটাও মিস হয়ে যায়।
জাস্ট বাসে উঠে পড়তাম আর বাসে উঠতাম, মনে হয় এটাও মিস করে ফেলতাম। যদি আর বাসটা পেয়ে একটুই তো আমি যা বাসটা পাওয়া গেল, বাসে সেটা গেছে। তারপর যাবো বাস স্ট্যান্ড। সময় লাগবে হচ্ছে এখান থেকে মিনিমাম দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা। তো দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। বাসের সার্ভিস এত এতটা ভালো যে তো প্যাসেঞ্জার তো নেওয়ার কথাই নাই। তারপর হচ্ছে যদি বাস ফুলও না হয়, সময় হয়ে যায়, তাহলে বাস ছেড়ে দিবে। বাস ফুল হয়েছে হয় নাই সেটার জন্য আর ওয়েট করবে না।
অ্যানাউন্স করতেছে। তো বাস হচ্ছে নেক্সট স্টেশন হচ্ছে আলসামা। এটা হচ্ছে বাস স্টেশন, এটা প্রায় এক ঘন্টা থেকে পঞ্চাশ মিনিট, এক ঘন্টা পঞ্চাশ মিনিট তো হচ্ছে বাস স্টেশন। আবুধাবির এইটা বাস স্টেশনটা মাঝখানে মানে আবুধাবির বর্ডার, দুবাই থেকে আবুধাবির কান্ট্রির মধ্যে যে বর্ডারটা, সেই বর্ডারে হচ্ছে আলসামা। আলসামাতে বাসটা দাঁড়াবে, এর আগে কোনো কোথাও দাঁড়াবে না। আজকে এই জার্নি বড় একটা ব্যাগ ছিল, ব্যাগটা ক্যারি করা কষ্ট হয়ে গেছে। তারপরে এসে মোবাইল নিয়ে ঘুমানো, এক হাতে মোবাইল আর এক হাতে বড় একটা লাগেজ গুলো প্রায় থার্টি মতো আসে। তো আর হচ্ছে একটা হ্যান্ড ক্যারি ব্যাগ, এটাও আছে। সব কিছু মিলিয়ে কষ্ট করে বাসটা পাইলাম। সব কিছু মিলিয়ে দেখা যায় এখন গিয়ে আপনাদের সাথে আবার দেখা করতে পারি। তো দেখা হচ্ছে পরে।
আবারও স্বাগতম। চলে আসছি এখন হচ্ছে আবুধাবি সিটি বাস স্টেশনে। এর মধ্যে এখানকার লোকাল বাস দেখতে হবে, বাস একশো এগারো বাস দেখতে হবে কোথায়। যাওয়ার ফার্স্ট টাইম। অ্যাকচুয়ালি তখন কি হয়েছিল, হঠাৎ করে সিকিউরিটি এসে বলতেছে কি এখানে ব্লগিং করা যাবে না, ভিডিও করা যাবে না। So suddenly I have to stop the video. Just now I found here, this is the way where I'll get the, my next bus. So এখানে ওয়েট করব। এখানে বাস হচ্ছে হচ্ছে একশো এগারো বাস, একশো এগারোর জন্য ওয়েট করতে হবে। দেখা যাক কতক্ষণ আসে। তো তখন দেখি এখানে আবুধাবির পরিবেশ হচ্ছে অন্যরকম, দুবাইয়ের মধ্যে ক্রাউডেড না এত। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সেফেস্ট একটা সিটি, যেখানে মানুষ ফ্রিলি রাত হোক দিন হোক মানে আপনি ফ্রিলি মুভ করতে পারবেন যতক্ষণ হোক না কেন রাতে বা দিনের। তো এটা সেজন্য হচ্ছে ওয়ার্ল্ডের একটা সেফেস্ট কান্ট্রির মধ্যে এটা।
আমি এখন ওয়েট করতেছি বাসের জন্য, নেক্সট বাস, বাস কতগুলো আছে এখানে। সো যদিও বা জানি না বাস কখন আসবে, টাইমিং চেক করে নিয়ে টাইমিং চেক করতে হবে। একটা সুবিধা এখানে আপনি টাইমিং চেক করতে পারবেন, বাস কখন আসতেছে, কখন যাবে আপনার বাস, আপনার গন্তব্যস্থলে কখন আসবে। সো আপনি এরকম বাস টাইমিং দেখে এগুলা গুগলে বা গুগল ম্যাপস, অ্যাপল ম্যাপসে দেখা যায় বাস কখন আসবে। তো বললাম check the bus. Welcome, স্বাগতম আবার Quest With SHAEK। মাত্র গাড়ি থেকে নামলাম, যে অবস্থা গরমের, গরমের টেম্পারেচার হচ্ছে ফর্টি ডিগ্রি সেলসিয়াস, কিন্তু feels like fifty five degree Celsius. মানে আপনি গরমটা অনুভব করবেন হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে গরম পড়তেছে হচ্ছে আপনার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সো এ হচ্ছে দুবাইয়ের অবস্থা। সামার সিজনে খুবই খারাপ অবস্থা। তো বাসায় চলে আসলাম অলরেডি। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। তো আশা করি আপনারা উপভোগ করবেন আমার ভিডিওটা। নতুন একটা ভিডিওর জন্য ওয়েট করেন, আমি চেষ্টা করব এক সপ্তাহ পর পর ভিডিও দেওয়ার জন্য। সো অলরেডি বাসায় চলে আসছি। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের একটা নতুন ভিডিওতে। আশা করি সাথে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন আমার ভিডিওটা, আর যদি পারেন কমেন্ট করবেন। সো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে ইনশাল্লাহ, সাথেই থাকুন Quest With SHAEK।